আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। ফোন নম্বর 8101787705 ও 7585043273। ফলো করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA first semester Bangla honours and honours with research DSCC-1 Bangla honours বা মেজর DSCC-1 পেপারে আজকের যে পরীক্ষাটা হয়েছে, অর্থাৎ 2024 সালে যে পরীক্ষাটা হয়েছে তার কোশ্চেনটা আমি দেখিয়ে দিচ্ছি এবং অ্যান্সারগুলো SAQ অ্যান্সারগুলো বলে দিচ্ছি। তাই তোমরা সবাই অবশ্যই কোশ্চেনটা দেখবে আর অ্যান্সার কটাও লিখে নেবে, যারা পরীক্ষা দিয়েছে তারা মিলিয়ে নেবে। যে সাজেশনগুলো আমি দিয়েছিলাম 100% কমন পড়ে গিয়েছে, একদম জেনুইন পড়ে গিয়েছে, ফুল অ্যান্ড ফাইনাল। যা দিয়েছি 100% কমন পেয়েছো। প্রান্তিক গাইডের সাজেশন আমি বলেছি 100% কমন, যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই ফলো করে যাবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করতে হবে না। অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট হবে। ভালো রেজাল্ট করতে গেলে এবং পাস করতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice. অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। দেখে নাও 2024 সালে তোমাদের যদিও পরীক্ষাটা হচ্ছে 25 সালে, 2024-25 সেশনের যে সেমিস্টার 1 DSCC-1 এর পরীক্ষার প্রশ্ন এবং যারা পরীক্ষা দিয়েছে তারা উত্তরগুলো মিলিয়ে নাও। একের কয়েক দাগে পড়েছে দেখে নাও, সমকালীন বাংলার সামাজিক জীবনযাপনের যে ছবি, অর্থাৎ চর্যাপদের সমাজচিত্র পড়েছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য পড়েছে, এটা দেওয়া ছিল, সব 100% কমন দিয়ে দিয়েছে একদম। আর যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোটস নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। 80% মার্কস পেতে গেলে এবং নিজেদের স্বপ্নটাকে পূরণ করতে গেলে prantik guide তোমাদের কাছে ফার্স্ট চয়েস, যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। তারপর দেখো মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় থেকে পড়েছে, ভাগবতের প্রথম অনুবাদককে মালাধর বসু। বৈষ্ণব পদাবলী সাহিত্যে চণ্ডীদাস পড়েছে, মঙ্গল কাব্যের বৈশিষ্ট্য পড়েছে, চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি কৃতিত্ব অর্থাৎ মুকুন্দ চক্রবর্তী, অন্নদামঙ্গল ভারতচন্দ্রের পড়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ডগুলোর নাম, চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব পড়েছে, কৃষ্ণদাস কবিরাজ পড়েছে, পরাগলী মহাভারত পড়েছে। ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি অর্থাৎ ঘনরাম চক্রবর্তীর কৃতিত্ব পড়েছে, কমলাকান্ত পড়েছে। এবার দেখে নাও তোমাদের যে 15টা শর্ট কোশ্চেন, আমি বারবার কিন্তু বলি যে যদি তোমরা ভালো নাম্বার পেতে চাও, 80% মার্কস বিশেষ করে যদি পেতে চাও, তাহলে কিন্তু শর্ট কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ এবং সবার জন্য, প্রত্যেকের জন্য। 15টা শর্ট কোশ্চেনে যদি 15টা নিতে পারো তাহলে কেউ তোমাদের আটকাতে পারবে না।
সুপার রেজাল্ট হয়ে যাবে। এই 15টা শর্ট কোশ্চেন দেখো আমি বলে দিচ্ছি, যারা পরীক্ষা দিয়েছে তারা মিলিয়ে নাও। প্রথম প্রশ্নটা দেখো, চর্যাপদের পুঁথি কোথা থেকে আবিষ্কৃত হয়েছিল? নেপালের রাজদরবারের গ্রন্থশালা থেকে আবিষ্কার হয়েছিল। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম প্রকাশ কত খ্রিস্টাব্দে হয়? 1916। কাশিরাম দাস কোন শতকের কবি? সপ্তদশ শতকের কবি। রামপ্রসাদ সেনের উপাধি কি ছিল? কবিরঞ্জন। চণ্ডীদাসের ভাবশিষ্য কাকে বলা হয়? জ্ঞানদাসকে। মনসামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে? বিজয়গুপ্ত দিতে পারো বা নারায়ণ দেব, বিজয়গুপ্ত বা নারায়ণ দেব যে কোনো একটা দিলে হবে। মনসামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি। চর্যাপদের সংস্কৃত টীকাকারের নাম কি? মুনি দত্ত। সৈয়দ আলাওলের কাব্যের নাম কি? পদ্মাবতী। কৃত্তিবাস রচিত গ্রন্থের নাম কি? শ্রীরাম পাঁচালী। ইউসুফ জুলেখা কাব্যটির কবির নাম কি? শাহ মুহম্মদ সগীর। দৌলত কাজীর শ্রেষ্ঠ কাব্যের নাম লেখো। সতী ময়না ও লোর চন্দ্রানী। বিদ্যাপতি কোন ভাষায় পদাবলী রচনা করেছেন? মৈথিলি ভাষায়, তিনি মিথিলার কবি। তারপর দেখো, শূন্য পুরাণ কার লেখা? রামাই পণ্ডিতের শূন্য পুরাণ। বৃন্দাবন দাসের কাব্যের নাম কি? চৈতন্য ভাগবত। গোবিন্দ দাস কোন সময়ের কবি? ষোড়শ শতকের কবি। ব্যাস, এই 15টা শর্ট কোশ্চেন দিয়ে দিলাম, তোমরা মিলিয়ে নাও যারা পরীক্ষা দিয়েছো। আর কোশ্চেন তো সব কমেন্ট পেয়েছো। পরবর্তী সাজেশনটাও আমি শীঘ্রই আপলোড করে দেবো, বাকিগুলো দিয়ে দেবো। আর বিশেষ করে তোমাদের বারবার বলেছি, প্রান্তিক গাইডের last minute final suggestion follow করতে কেউ মিস করবে না। আর যারা অনলাইন ক্লাস করতে চাও শীঘ্রই যোগাযোগ করবে।